নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, একাদশী স্পেশাল কুমড়ো রেসিপি। নিরামিষভাবে আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে গাজর, বরবটি, আলু কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলাদাভাবে কুমড়ো কিছুটা কেটে ধুয়ে নিয়েছি। এখন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে সরষের তেলও দিতে পারেন। তো তেল ভালোভাবে একটু গরম করে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আমি ফোড়নে দেব পাঁচ ফোড়ন গোটা জিরে। আপনারা তেজপাতাও দিতে পারেন, আমার হাতের কাছে নেই এই জন্য দিলাম না। দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি বরবটি, আলু, গাজর কেটে রেখেছিলাম, ওগুলো আমি প্রথমে দিলাম। স্বাদ মতো দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো দেব আমি লাল লঙ্কার গুঁড়ো। কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে অনেকটাই সময় লেগে যায়, কুমড়ো সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, এই জন্য এগুলো আগে দিলাম। এখন সবশেষে দিচ্ছি আদা জিরে ও কাঁচা লঙ্কা বাটা। এখন সমস্ত কিছু উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে সবজি একটু ভেজে নিচ্ছি। এই দেখুন, এইভাবে ভাজতে ভাজতে আলু, বরবটি, গাজর অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে থাকবে। এই দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। একটু সামান্য আমি জল দিচ্ছি। জল দেওয়ার পরে আবারও দেখুন সবজিটা নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে আমি পাঁচ থেকে দশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা, পাঁচ থেকে দশ সেকেন্ড পর ঢাকা তুলে নেব। দেখুন সবজি থেকে কিন্তু জলটা প্রায় শুকিয়ে এসছে। আর দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি আগে থেকে যে কুমড়ো ধুয়ে রেখেছিলাম কেটে, সেগুলো দিয়ে দিলাম। এই দেখুন কুমড়োটা পরে দিলাম, কারণ কুমড়ো সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। এই দেখুন কুমড়ো ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এখন আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে দশ সেকেন্ড মতো। এই দেখুন ফিরে এলাম পাঁচ থেকে দশ সেকেন্ড পর। কুমড়োও কিন্তু সবজির সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন নাড়াচাড়া করে।
এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে আবারও এখন পরিমাণ মতো আমি জল দিয়ে দেব, তাহলে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ দেখুন পরিমাণ মতো দিলাম অল্প করে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম জলের সাথে। এখন আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। ফিরে এলাম দু মিনিট পর, ঢাকা তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুরপিটা দিয়ে এইভাবে কেটে কেটে দিচ্ছি, তাহলে ভালোভাবে মিশে যাবে সবজিগুলো, আর যেটুকু জল আছে সবজির গায়ে সেটাও শুকিয়ে যাবে। এখন সবশেষে আমি দিচ্ছি একটু ভাজা মশলা, এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সবজির সাথে। দেখুন মিশিয়ে নিয়েছি। এখন সবশেষে দিচ্ছি অল্প একটু চিনি, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। চিনিটাও নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল একাদশী স্পেশাল নিরামিষ কুমড়ো রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।